শিয়াল পণ্ডিত সুযোগ বুঝে বুদ্ধি বেচে খায়, বলদ দিছে ছয়টা বাছুর দেশ বিদেশে গায়। ডিগ্রি ছাড়াই মশার গোষ্ঠী মাপে সাপের জ্বর, ময়নারা আর গান করে না আটকে গেছে স্বর। সোমার কাছে ও মায়ে কি শুনলাম দাদা আজ, ছাগল তারায় বাঘের বাচ্চা মুরগি তারায় বাজ, ব্যাং দেখাচ্ছে সাপের খেলা বিকৃত সমাজ। ডিগ্রি ছাড়াই মশার গোষ্ঠী মাপে সাপের জ্বর, ময়নারা আর গান করে না আটকে গেছে স্বর। ডিমনাপাড়া মুরগিগুলোই ডাকসারে কর কর। শিয়াল পণ্ডিত সুযোগ বুঝে বুদ্ধি বেচে খায়, বলদ দিছে ছয়টি বাছুর দেশ বিদেশে গায়। বানরগুলো লেজ উঁচিয়ে সমর্থন দেয় তাই, সাধুর মালা গলায় পড়তে ভণ্ড লাফায় বেশ, টাকলু মাথায় শোভা পাচ্ছে চায়নার নকল কেশ, বনের রাজা ভ্যা ভ্যা করেই সময় করছে শেষ। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি সৈয়দ আহমেদ সাদি ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।